কোরআনের মাহফিলে বসলে কোরআনের পাখির কথা মনে হয়ে যায়। আল্লাহ তাআলা মিজানুর রহমান আজহারীর মাহফিলে লক্ষ মানুষ হয়। কোরআনের পাখি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যদি বেঁচে থাকতো কোটি মানুষ মাহফিলে জমায়েত হয়ে যেত। আল্লাহর হৃদয় থেকে দোয়া করে দিলাম, আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা বেলকুচির ময়দান, শহীদের ময়দান, শহীদের রক্তের বিনিময়ে আল্লাহ আমাদের জমিনে কোরআনের সমাজ ব্যবস্থাটা কায়েম করে দাও। আল্লাহ আগামী বছর এই ময়দানে সুন্দর যেন মাহফিল হয়, এলাকাবাসীর ভিতরে এমন পরিবেশ তুমি দান করে দাও। যে বাড়িতে থাকলাম, খাইলাম, বিশ্রাম নিলাম, তাদের প্রতি খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তাআলা আমার প্রিয় আলাউদ্দিন, আশরাফুল ইসলাম, আব্দুর রহিম, আবু সাইম সহ আমার আদরের ভাইদের জন্য দোয়া করলাম। আল্লাহ তুমি তাদেরকে জগৎ বিখ্যাত আলেম বানায়া দাও। আল্লাহ তাআলা জানি না কখন মনে হয় এই দুনিয়া ছেড়ে যাওয়ার সময় হয়ে যাবে। ওই বিপদের সময় আমাদের সবার জবান দিয়ে মধুর কালিমা পড়ে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিয়েছে, আমরা কথা বলবো না ভাই, আমরা কোনো কথা বলবো না। এই যে সুন্দর করে দিয়ে যাচ্ছে, বেলকুচির মানুষের দাম কি এমনি এত বেশি নাকি? সব দিকে তো তারা একই আর কি, বুঝতে পারতেছি আর কি। সম্মানিত প্রিয় দিনী ভাই সাহেব, আপনারা অনেক সুন্দর করে আরো 3 বস্তা নিয়ে আসেন। আপনারা 3 বস্তা দেওয়ার পর আবার দৌড়ে যাবেন বাড়িতে, তারপরে নিয়ে আসবেন, এটা তো কেমন দেখা যায় না। 3 বস্তা শেষ হবে, পিছন থেকে আবার 3 বস্তা লাড়া দিয়ে দিবে আর কি। তাইলে দেখা গেল যে একসাথে হয়ে গেল আর কি। আপনারা কেউ বিরক্ত করবেন না ভাইদেরকে, কষ্ট দেবেন না, 2 প্যাকেট নেবেন না, পায়ে ধরে বলি আমি। আমার কোনো মাহফিলে কোনো দিনের জন্য বিশৃঙ্খলা হয়নি, আমরা সে বিষয়টা মাথায় রাখবো আর কি ইনশাল্লাহ। আর যে সকল ভাইরা দাঁড়ানো আছেন, যদি সুযোগ থাকে একটু বসেন, কারণ এত সুন্দর মাহফিল তো কষ্ট আপনাদের হবে কিনা আমি জানি না। মেহেরবানি করে আমরা যে যেখানে আছি নীরবতা পালন করে দোয়ার দিকে হাত উঠাচ্ছি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এত সুন্দর করে মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া।
আল্লাহ তাআলা সিরাজগঞ্জ জেলাধীন বেলকুচি উপজেলার অন্তর্গত তিয়াশিয়া শিকিরপাড়া বাইতুল আমান জামে মসজিদের কমিটি কর্তৃক আয়োজিত রব্বুল আলামিন তোমার সেই দরবারে আমরা হাত উত্তোলন করেছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের আলোচনাগুলো কবুল করে নিয়ে যা সওয়াব হয়েছে বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরের ভিতরে ঘুমায়, আল্লাহ তাদের রুহের উপর এই সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা মোনাজাতে হাত উঠাইলে মনে পড়ে যায় জনম দরদি মায়ের কথা। আল্লাহ তাআলা কার মা নাই, কারবা জনম দরদি বাবা এই পৃথিবীতে বেঁচে নাই। আল্লাহ হৃদয় দিয়ে দোয়া করে দিলাম মৃত মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা বাবা মা যাদের বেঁচে আছে বড় নিয়ামত, বাবা মা গুলোকে তুমি নেক হায়াত দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা পর্দার আড়ালে মা বোনেরাও বসে হাত তুলেছে, আল্লাহ হৃদয় থেকে মা বোনদের জন্য দোয়া করে দিলাম। আল্লাহ তাদের নেক হায়াতটা কবুল করে নাও, কলিজার টুকরা সন্তানদেরকে নেক হায়াত দাও। অনেক বোন আছে বিয়ে হয় নাই, মালিক বিয়ের ব্যবস্থাটা করে দাও। অনেক বোন আছে আল্লাহ তাদের ঘরে কোনো সন্তান আদি দাও নাই, ও মালিক তাদের ঘরে একটা নেক সন্তান দান করে দাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলের সভাপতি সহসভাপতিকে কবুল করে নাও, উপস্থাপককে কবুল করে নাও, প্রধান অতিথিকে কবুল করে নাও, প্রধান মেহমানকে কবুল করে নাও, বিশেষ অতিথিবৃন্দকে আল্লাহ কবুল করে নাও। তোমার ঘরের জন্য মালিক তোমার বান্দারা বৃষ্টির মতো টাকা পয়সা দান করলো, আল্লাহ সিমেন্ট দান করলো।